একটা গুরুত্বপূর্ণ হাদিস শুনি আমরা, হ্যাঁ? দুই সিজদার মধ্যবর্তী সময়ে বলা দোয়া, আবু দাউদ শরীফের আটশো পঞ্চাশ নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু বাইনাস সাজদাতান আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সিজদার মাঝখানে বলতেন, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন এবং আমাকে দয়া করুন এবং আমাকে সার্বিক সুস্থতা ও নিরাপত্তা দান করুন এবং আমাকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাকে রিজিক প্রদান করুন।
আমিন।
হাদিসটা হাসান হাদিস, ইমাম নববী রহমতুল্লাহ বলেছেন হাদিসটা হাসান, গুরুত্বপূর্ণ একটা হাদিস। আমরা নামাজের মধ্যে তাড়াহুড়া করি, দুই রাক সিজদার মাঝখানে যদি ধীরে ধীরে এই যে একটা আল্লাহর কাছে বরকতপূর্ণ চাওয়া, কত সুন্দর চাওয়া, দেখো, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন এবং আমাকে দয়া করুন এবং আমাকে সার্বিক সুস্থতা ও নিরাপত্তা দান করুন এবং আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমাকে রিজিক প্রদান করুন।
আমিন।
আমরা এর আরও একটা হাদিস এরা এখানে নাই, হাদিসটা আমি পড়েছি, সেটা হচ্ছে যে রিমন না নামাজ পড়ছে,
জি হুজুর, তাই তো দেখছি
এত জোরে কেন, মনে হয় যাবে নাকি?
সারা জীবন এরকমই নামাজ পড়ে।
আমরা দেখে আসছি এভাবে নামাজ পড়ে।
এ এত জোরে নামাজ পড়লে তো নামাজ হবে না। দেখি নামাজ শেষ করলে পারে সালাম ফেরালে একজন ডাক দাও তো, দেখি ওর সাথে কথা বলি।
আচ্ছা হুজুর, ডাকতেছি।
এত জোরে নামাজ পড়লে তো নামাজ হয় না।
এই রিমন, এদিকে আসো, তোমাকে হুজুর ডাকছে, আসো।
জি হুজুর।
সালাম ওয়ালাইকুম আসসালাম, বসো বসো। কি কোনো জায়গায় যাবা?
জি।
ট্রেন ট্রেন দাঁড়ায় আছে এমন এত জোরে নামাজ পড়ছে, আমি তো ভাবছি মনে হয় ট্রেন চলে আসবে, ট্রেনের সময় হয়ে গেছে সেই জন্য।
জি না হুজুর। না স্যার, হুজুর আমি তো এভাবেই নামাজ পড়ি।
এত জোরে তো নামাজ পড়া যাবে না। হ্যাঁ, একটু আগে আমার কিন্তু এই আলোচনাই করতেছিলাম যে নামাজ জোরে পড়ার বিষয়টা নিয়েই। তোমাকে একটা হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এরকম মজলিসে সবাইকে নিয়ে বসেছিলেন। হ্যাঁ, এই সময় একজন সাহাবী আসলেন, নামাজ পড়লেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন, ডেকে বললেন যে তোমার নামাজ হচ্ছে না, তুমি আবার নামাজ পড়ো। আবার নামাজ পড়লেন, নামাজ শেষে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সালাম দিলেন, সালামের উত্তর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার নামাজ হয়নি, আবার নামাজ পড়ো। এভাবে তিনবার নামাজ পড়ার পরে তখন উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো এর চাইতে ভালো নামাজ পড়তে পারি না, তুমি যেমন বলছো আমি এভাবেই নামাজ পড়ি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আসলে এভাবে নামাজ পড়লে তো হবে না, নামাজ ধীর স্থিরভাবে সুন্দরভাবে পড়তে হবে। আল্লাহ রসুলের কথা বাদ দিলাম, তুমি যদি স্বাভাবিক পদ্ধতি এই এখনকার কথা হিসাব করো, তুমি জানো যে আমাকে তুমি খুব মহব্বত করো, তুমি আমার কথা যদি বলো যে হ্যাঁ আমাদের হুজুর খুব ভালো, মসজিদের হুজুর খুব ভালো, এন্ড এই কথাটা তুমি সুন্দরভাবে বললে পারে কিন্তু আমার কাছে ভালো লাগবে, আমি বলবো যে না রিমন আমার প্রশংসা করতেছে। কিন্তু তুমি যদি এসে বলো যে হ্যাঁ হুজুর খুব ভালো, হুজুর খুব ভালো, হুজুর খুব ভালো, হুজুর খুব ভালো, তাহলে কিন্তু আমার রাগ হয়ে যাবে, কি রে হুজুর খুব ভালো, এবার কোন বেয়াদবের মতো বলছে হুজুর খুব ভালো। তো তুমি যে যে জোরে নামাজ পড়লে তুমি নিশ্চয় তাসবিহগুলো এইভাবে পড়েছো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, রুকু যায় সেজদায় গিয়ে বলেছো সুবহান রাব্বিয়াল সুবহান রাব্বিয়াল সুবহান রাব্বিয়াল।
হুজুর আমি তো ভাবতাম যে জোরে নামাজ পড়লেও হয়।
না না, নামাজ পড়তে হবে ধীর স্থির ভাবে। মহান সৃষ্টিকর্তা, না না, মহান সৃষ্টিকর্তার সামনে দাঁড়াচ্ছ, তার প্রশংসা করছো, সেই প্রশংসাটা হতে হবে খুব মহব্বতের সঙ্গে।
আমি তো সবই বলি, কিন্তু একটু জোরে বলি এটাই।
হ্যাঁ, সুবহানা রব্বিয়াল আজিম, যে আমার সৃষ্টিকর্তা কত মহান, কত উঁচু সুউচ্চ। হ্যাঁ, সুবহানা রব্বিয়াল আলা, এই যে স্পষ্ট করে সুন্দরভাবে ধীর স্থিরভাবে দুই সিজদার মাঝখানে উঠে বসো, বসে যে একটু আগে আমরা পড়তেছিলাম আবু দাউদ শরীফের আটশো পঞ্চাশ নম্বর হাদিস, যে দুই সিজদার মাঝখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। খুবই চমৎকার একটা দোয়া। এই দোয়াটা যদি তুমি মাঝখানে বসো তাহলে তো দুই সিজদার মাঝখানে তোমার একটু অপেক্ষা করতে হবে, কিন্তু তুমি তো দেখলাম যে দুই সিজদায় সোজা হয়ে বসছোই না। নামাজে রুকুর মাঝখানে সিজদার মাঝখানে সোজা হয়ে বসা, রুকুতে সোজা হয়ে দাঁড়ানো, এটা তো ওয়াজিব। এটা যদি বাদ দাও, সাউ সিজদা না দিলে তোমার নামাজই হবে না। বুঝতে পারছো আমার কথা? তাহলে নামাজ পড়তে হলে ধীর স্থিরভাবে নামাজ পড়তে হবে। এইভাবে যে আজকে জেনে গেলে ধীর স্থিরভাবে নামাজ পড়তে হয়, এইটা এখন থেকে ধীর স্থিরভাবে নামাজ পড়বা। জোরে নামাজ পড়লে নামাজ হবে না। নামাজ যদি না হয় তাহলে তো সব গেল। এত কষ্ট করে তুমি সময় দিয়ে মসজিদে এসে নামাজ পড়তেছো, সেই নামাজ যদি আল্লাহর দরবারে কবুলই না হয় তাহলে সে নামাজ পড়ে তো কোনো লাভ নাই, তাই না?
নামাজ
এই নামাজ পড়তে হলে আমাদের অবশ্যই ধীর স্থিরভাবে সুন্দরভাবে না আল্লাহকে ডাকার মতো ডাকতে হবে, যেন আল্লাহ, আর অনেক নামাজের তো দরকার নেই,
জি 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 হুজুর, ধীরে সুস্থ পড়তে হবে। জি
রবের সন্তুষ্টি আদায় করতে হবে।
সুন্দরভাবে যদি তুমি আস্তে আস্তে দুরাকাত নামাজ আল্লাহর কাছে কবুল করায় নিতে পারো তো নাজাতের জন্য যথেষ্ট, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। এত তাড়াহুড়া করার দরকার নেই। না সারাদিনের মধ্যে কতটুকু সময় নামাজে দাও, অল্প কিছু সময়। এই অল্প সময় দেওয়ার জন্য এত বেশি তাড়াহুড়ার তো দরকার নেই। পাঁচ মিনিটের জায়গায় নিয়ে দশ মিনিট লাগবে নামাজ পড়তে, সারাদিন তো আমরা অফুরন্ত সময় পড়ে আছে। তাহলে আমরা এখন থেকে চেষ্টা করব ধীর স্থিরভাবে সুন্দরভাবে নামাজ আদায় করার জন্য। সবাই কি বুঝতে পেরেছো?
জি হুজুর। জি হুজুর, বুঝতে পারছি।
আচ্ছা, ধন্যবাদ।
বুঝতে পারছি।
তাহলে আমরা আগামীতে আবার আগামীকাল আমরা আরও একটা নতুন হাদিস শুনবো। আমাদের যে হাদিসটা আমরা শুনলাম এই দোয়াটা তোমরা মুখস্থ করবা।
ইনশাআল্লাহ,
আল্লাহ তাআলা যেন আমাদের এই দোয়াটা মুখস্থ করে নামাজে আমল করার তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ হুজুর।
আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমিন।